আমরা যে আক্রমণটা বিরোধী দলনেতার উপর দেখলাম দক্ষিণ চব্বিশ পরগনার মাটিতে, এই আক্রমণটা কোনো রাজনৈতিক আক্রমণ নয়, এই আক্রমণটা সরাসরি সনাতনের বিরুদ্ধে, হিন্দুত্বের বিরুদ্ধে, দেবীর উপাসনার বিরুদ্ধে একদল বাংলাদেশি জিহাদি জামাতি শক্তির আক্রমণ। শওকতের দক্ষিণ চব্বিশ পরগনায়, জাহাঙ্গীরের দক্ষিণ চব্বিশ পরগনায় হিন্দুরা কালী পুজো করতে পারবে না, এই কার্যত একটা জিহাদি ফতোয়া ঘোষণা হচ্ছে। এই ফতোয়ার বিরুদ্ধে সমস্ত হিন্দুকে, বাঙালিকে লড়তে হবে। দক্ষিণ চব্বিশ পরগনায় যেভাবে ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে গেছে, যেভাবে জনবিন্যাস পরিবর্তিত হয়েছে, এটা সরাসরি হিন্দু বাঙালির ধর্মাচরণ, হিন্দু বাঙালির যে আমাদের বেঁচে থাকা, আমাদের অধিকার, তার ওপর আক্রমণ হয়েছে।
মেরে হাত গন্ধ করবো কেন আজকে? সুকান্ত তুই আয়, ডান্ডা দিয়ে মারবি আয়, আমি তোকে ডান্ডা কোথায় পড়তে হয় দেখিয়ে দেবো।
যার দলের ছাত্র যুব সংগঠন তার বিরুদ্ধে স্লোগান তোলে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, নিজের দলের ছাত্র যুব মাতাল বলে যাকে, সেই সাংসদকে আর কি বলার আছে? যদি মানে লজ্জা শরম বোধ থাকে তাহলে মুখে মানে গোবর লেপে ঘোরা উচিত। এখন তৃণমূল কংগ্রেসে যে নর্দমার মতো কথা বলতে পারে, নর্দমার পাকের মতো যার মুখ থেকে কথার ভাষা বেরোবে, সেই নেতার দাম আছে। এই নেতার প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতায় নাম লিখিয়েছে কল্যাণ।
দাদা, বিজেপি এতদিন অভিযোগ করে এসেছে মমতা রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে রেখেছে। এবার তিনি খোদ অভিযোগ করেছিলেন যে তার নির্বাচনী কেন্দ্রে ভবানীপুরে বহিরাগতদের ঢোকানো হচ্ছে।
মমতা ব্যানার্জি যে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেন, তার নিজের বুথে বিজেপি জিতেছে। উনি দেওয়াল লিখন পড়ে নিয়েছেন যে দু হাজার ছাব্বিশে ভবানীপুর উনি হারতে চলেছেন, তাই হয়তো উনি কোনো মেটিয়াবুরুজ বা কলকাতা পোর্টের মতো সিট খুঁজছেন, যেখানে এই ভবানীপুরে বহিরাগত এই কথা বলে, এই অজুহাত দিয়ে উনি কোনো মুসলিম অধ্যুষিত, যেখানে eighty percent ninety percent Muslim voter রয়েছে, এমন একটা সিটে পালাবেন। ভবানীপুরে আটটার মধ্যে ওই মুসলিম অধ্যুষিত সাতাত্তর নম্বর ওয়ার্ড ছাড়া বাকি সাতটা ওয়ার্ডে মমতা মমতা ব্যানার্জি গোহারা হারবে। এই বেলঘরিয়া থানাকে ব্যবহার করে এই এই অঞ্চলের সাংসদ বিধায়করা চেয়েছে যাতে বিরোধ মানে বিবিধ নিউজের কণ্ঠটাকে রোধ করা যায়। আপনারা যেভাবে চাকরি চুরির বিরুদ্ধে, আপনারা যেভাবে ডিএ যারা মানে যোগ্য হকের ডিএ পেতে চায় তাদের বিরুদ্ধ, মানে তাদের হয়ে যা আপনারা বলেছেন দীর্ঘদিন ধরে, এই নিয়ে তো তৃণমূলের বহু গাত্রদাহ।
রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রীর পরেই বিরোধী দলনেতার আসন, তার উপর হামলা হচ্ছে, তাও আবার পুজো উদ্বোধনে গিয়ে। পশ্চিমবঙ্গের কোন এই কোন রূপ দেখছি আমরা?
পশ্চিমবঙ্গে জিহাদি রাজত্ব চলছে, পশ্চিমবঙ্গে বকলমে মুসলিম লীগের সরকার চলছে। কারণ আমরা দেখতে পেয়েছি আজকে সনাতন আক্রান্ত হয়েছে, সনাতনীরা আক্রান্ত হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা, সংসদীয় রাজনীতিতে মুখ্যমন্ত্রীর পর যার অবস্থান, তিনি তো আক্রান্ত হয়েছেন বটেই, কিন্তু এ রাজ্যের বুকে গণতন্ত্র নেই, এটা দু হাজার এগারো সাল থেকে প্রতিষ্ঠিত। রাজ্যের বিরোধী দলনেতা, তা তার ওপর আক্রমণ, একজন আদিবাসী জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি খগেন মুর্মুর ওপর আক্রমণ, শঙ্কর ঘোষের ওপর আক্রমণ। এমনকি আমরা এর আগেও অতীতে দেখেছি যে সর্বভারতীয় বিজেপির যিনি সভাপতি জেপি নাড্ডা, তার কনভয়ও দক্ষিণ চব্বিশ পরগনায় আক্রমণ হয়েছে। কিন্তু আমরা যে আক্রমণটা বিরোধী দলনেতার ওপর দেখলাম দক্ষিণ চব্বিশ পরগনার মাটিতে, এই আক্রমণটা কোনো রাজনৈতিক আক্রমণ নয়, এই আক্রমণটা সরাসরি সনাতনের বিরুদ্ধে, হিন্দুত্বের বিরুদ্ধে, দেবীর উপাসনার বিরুদ্ধে একদল বাংলাদেশি জিহাদি জামাতি শক্তির আক্রমণ। এই যে যে মহিলা রেখা গাজী, যাকে আমরা দেখলাম যিনি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তিনি ভুলে গেছেন যে তিনি এটা পশ্চিমবঙ্গে আছেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মাটিতে আছেন, এই ভারতবর্ষের মাটি, এই মাটিতে মা কালীর উপাসনা করবে বাঙালি এবং তার ওপর আক্রমণ হবে, এর পরেও বাঙালি হিন্দু চুপ করে থাকবে? আমি বলবো, যদি আপনি জাত্যভিমানে সাজাত্যবোধে উদ্দীপ্ত কোনো বাঙালি হিন্দু হয়ে থাকেন, প্রতিবাদে গর্জে উঠুন। এই হচ্ছে আসল সময়। মা সরস্বতীর পুজো করতে চেয়েছিল বলে যে মুসলিম নেতা, ছাত্র নেতা সাব্বির আলী হিন্দু মেয়েদেরকে, ছাত্রীদেরকে ধর্ষণের হুমকি দিয়েছিল, তাকে প্রাইস পোস্টিং করে ছাত্র পরিষদের সভাপতি করা হচ্ছে। এখানে দেখছি কালী পুজো করতে গেলে হিন্দু নেতাদের, হিন্দুদের, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, বকলমে তা হিন্দুদের থ্রেট দেওয়া হচ্ছে যে শওকতের দক্ষিণ চব্বিশ পরগনায়, জাহাঙ্গীরের দক্ষিণ চব্বিশ পরগনায় হিন্দুরা কালী পুজো করতে পারবে না। এই কার্যত একটা জিহাদি ফতোয়া ঘোষণা হচ্ছে। এই ফতোয়ার বিরুদ্ধে সমস্ত হিন্দুকে, বাঙালিকে লড়তে হবে।
দাদা, কোনোভাবে কি মনে হচ্ছে শাসক দল বিরোধী শূন্য বিধানসভা চাইছে?
সে তো শাসক দল প্রথম থেকেই চেয়েছে, কিন্তু এটা রাজনীতির ঊর্ধ্বে। এই আক্রমণ, যে আক্রমণ আজকে আমরা দেখলাম, এই আক্রমণ সরাসরি সনাতনের ওপর আক্রমণ, হিন্দুত্বের ওপর আক্রমণ। আপনি বারবার করে ভাবছেন যেটা রাজনৈতিক আক্রমণ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো কোনো রাজনৈতিক কর্মসূচিতে যাননি, তিনি কালী পুজোয় অংশগ্রহণ করতে গেছেন, মা কালীর আরাধনায় গেছেন। তো মা কালীর আরাধনা, দেবীর আরাধনা কি পশ্চিমবঙ্গের বুকে অপরাধ?
পশ্চিমবঙ্গের বুকে এটা পাপ? পশ্চিমবঙ্গের বুকে কি অঘোষিত জরুরি অবস্থা চলছে যে মায়ের আরাধনা করতে পারবে না বাঙালি? মায়ের আরাধনা করতে গেলে আজকে জিহাদিরা তারা আক্রমণ চালাবে। আমি আবারও বলছি, এই কনফিউশনে থাকবেন না যে এটা বিজেপির ওপর বা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ। দক্ষিণ চব্বিশ পরগনায় যেভাবে ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে গেছে, যেভাবে জনবিন্যাস পরিবর্তিত হয়েছে, এটা সরাসরি হিন্দু বাঙালির ধর্মাচরণ, হিন্দু বাঙালির যে আমাদের বেঁচে থাকা, আমাদের অধিকার, তার ওপর আক্রমণ হয়েছে।
দা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রসঙ্গে কল্যাণ ব্যানার্জি বলেছেন, ছুঁচো মেরে হাত গন্ধ করতে চায় না। এই ভাষার মাধ্যমে বঙ্গ রাজনীতিকে ঠিক কোন পর্যায়ে নিয়ে গেলেন তিনি?
কল্যাণ ব্যানার্জি নিজের দলে নিজের দাম বাড়াতে চাইছেন। উনি জানেন যে ওনার কাজের মাধ্যমে কোনো ভালো কাজ উনি করে নিজের দাম পান না দলে। উনি তাই এই সমস্ত ভুলভাল বকে, ভাট বকে নিজের পয়েন্ট বাড়াতে চাইছে। যার দলের ছাত্র যুব সংগঠন তার বিরুদ্ধে স্লোগান তোলে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। নিজের দলের ছাত্র যুব মাতাল বলে যাকে, সেই সাংসদকে আর কি বলার আছে? যদি মানে লজ্জা শরম বোধ থাকে তাহলে মুখে মানে গোবর লেপে ঘোরা উচিত, যে নিজের দলের ছাত্র যুব সম্মান দিতে পারে না এমন একজন প্রবীণ সাংসদকে। তার মানে ওনার সামাজিক গুরুত্ব কতটা আছে। ও নিজের দলে এখন তৃণমূল কংগ্রেসে যে নর্দমার মতো কথা বলতে পারে, নর্দমার পাকের মতো যার মুখ থেকে কথার ভাষা বেরোবে, সেই নেতার দাম আছে। এই নেতার প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতায় নাম লিখিয়েছে কল্যাণ। কল্যাণের মুখের ভাষা আর কল্যাণের রুচিবোধ দুটোই প্রশ্নচিহ্নের মুখে। যদি ওই ডোমজুড় অঞ্চল, তারপর হচ্ছে হলো চাপদানির মুসলমান ভোটগুলো না পেত, তাহলে কল্যাণ ব্যানার্জি এসইউসিআইয়ের সাথে লড়তো। হিন্দুরা কল্যাণ ব্যানার্জিকে ভোট দেয় না, মুসলমানের দয়ায় চারবার এমপি হয়েছে। বড় বড় কথা বলছে আজকে। আমি বলবো শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এরা নিজের পায়ে রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছে। যে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বলেছে, অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি তার বালুরঘাটে ডেলি প্যাসেঞ্জারি করেও হারাতে পারেনি। ফলে এই ধরনের নেতাদের সম্পর্কে কথা বলতে গেলে না যোগ্যতা লাগে। চটি চাটাদের থেকে আমরা এই জ্ঞান শুনবো না।
দাদা, বিজেপি এতদিন অভিযোগ করে এসেছে মমতা রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে রেখেছে। এবার তিনি খোদ অভিযোগ করেছিলেন যে তার নির্বাচনী কেন্দ্রে ভবানীপুরে বহিরাগতদের ঢোকানো হচ্ছে, কিন্তু তার কিছুদিন পরে দেখা গেল তিনি তার বক্তব্য থেকে সম্পূর্ণ উল্টো পুরাণে গিয়ে বললেন যে আমার বক্তব্যকে বিকৃত করে তুলে ধরা হচ্ছে। আমরা কেন বারবার, পশ্চিমবঙ্গের জনসাধারণ কেন বারবার তার বক্তব্য বুঝতে অসমর্থ হই?
শুনুন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রথম এক্সিট পোল বেরিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে কলকাতার মধ্যে, কলকাতা জেলার মধ্যে যে কেন্দ্রটিতে সর্বোচ্চ ব্যবধানে তৃণমূল হারতে চলেছে তার নাম ভবানীপুর। এটা লিখে রাখুন, মার্ক করে রাখুন। ভবানীপুর আসনে মমতা ব্যানার্জি কলকাতায় যে সবচেয়ে বড় মার্জিনে তৃণমূলের যে প্রার্থী হারবেন তার নাম মমতা ব্যানার্জি। উনি দেওয়াল লিখন পড়ে নিয়েছেন, উনি বুঝে গেছেন যে হিন্দু তাকে ভোট দেবে না। দু হাজার চব্বিশের নির্বাচনে ভবানীপুরে আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে তৃণমূল গোহারা হেরেছে, গোহারা হারিয়ে দিয়েছে। দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ তিনটে লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জি যে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেন তার নিজের বুথে বিজেপি জিতেছে। উনি দেওয়াল লিখন পড়ে নিয়েছেন যে দু হাজার ছাব্বিশে ভবানীপুর উনি হারতে চলেছেন, তাই হয়তো উনি কোনো মেটিয়াবুরুজ বা কলকাতা পোর্টের মতো সিট খুঁজছেন যেখানে এই ভবানীপুরে বহিরাগত এই কথা বলে এই অজুহাত দিয়ে উনি কোনো মুসলিম অধ্যুষিত, যেখানে eighty percent ninety percent Muslim voter রয়েছে, এমন একটা সিটে পালাবেন, পাত্তারি গুটিয়ে পালাতে চান। কারণ আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ভবানীপুরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে পরিমাণে মানে সাধারণ মানুষের মধ্যে ক্রোধ আর ক্ষোভ রয়েছে, ভবানীপুরে আটটার মধ্যে ওই মুসলিম অধ্যুষিত সাতাত্তর নম্বর ওয়ার্ড ছাড়া বাকি সাতটা ওয়ার্ডে মমতা মমতা ব্যানার্জি গোহারা হারবে।
দাদা, আরেকটা অভিযোগ যেটা উঠে আসছে গুলশান কলোনির মতো এলাকা থেকে, যেখানে বিএলওদের মাথায় রীতিমতো বন্দুক বন্দুক ঠেকিয়ে তাদের ধমকি দেওয়া হচ্ছে যে আধার কার্ডের ওপর ভিত্তি করে যে নির্বাচনী যে লিস্ট সেটা তৈরি করতে হবে। এটা পশ্চিমবঙ্গের জন্য কতটা ভয়ঙ্কর?
দাঁড়ান, এসআইআর এখনো শুরু হয়নি। এসআইআর শুরু হওয়ার পর যারা এই বাদরামোগুলো করছে, যারা ভাবছে যে গায়ের জোরে বাংলাদেশি, রোহিঙ্গা, জিহাদি, জামাতিদের ভোটার তালিকায় রেখে দেবে, বন্দুকের নলটা যারা আজকে বিএলওদের মাথায় ঠেকাচ্ছে, সেই বন্দুকের নলটা তখন ঘুরে তাদের মাথায় ঠেকবে। এইটা পরিষ্কার জেনে রাখুন, এসআইআরে কোনো ধরনের কারচুপি ভারতীয় জনতা পার্টি হতে দেবে না। যারা ভারতবর্ষের বৈধ নাগরিক, সেই বৈধ নাগরিকরা ভোটার তালিকায় থাকবে। কোনো সাদরাডির মতো বাংলাদেশি জঙ্গি ভোটার তালিকায় থাকবে না। আর এই ভোটার তালিকায় যদি জঙ্গি কোনো মুসলমান, জিহাদি, জামাতি, বাংলাদেশি কাউকে ঢোকাতে চায় তৃণমূল, তাহলে তৃণমূলের যত বড় নেতা হোক না কেন তাকে কনসিকোয়েন্সেস সহ্য করতে হবে। আমরা পরিষ্কার বলছি, যারা বৈধ নাগরিক, হিন্দু হোক মুসলমান হোক, তারা ভারতবর্ষের ভোটার তালিকায় থাকবে, কিন্তু বাংলাদেশি নাগরিক, মৃত ভোটার, এরা ভোটার তালিকায় থাকবে না। এটা যদি কোনো অন্যথা কিছু করতে আসে, সে মমতা ব্যানার্জি হোক, অভিষেক ব্যানার্জি হোক, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
দাদা, তোমাকে শেষ প্রশ্ন করব। সম্প্রতি রোজিনা রহমানকে রহমানকে ফ্রেম করার ঘটনা ঘটেছে। কিছুদিন আগে আমাদের চ্যানেল অর্থাৎ বিবিধ নিউজের যে এডিটার দেবাশিস দাসকেও পুলিশ হ্যারাসমেন্টের মুখে পড়তে হয়েছিল। এরই মধ্যে শোনা যাচ্ছে ডিজিটাল যোদ্ধা। এবার অসৎ উপায়ে সংবাদ মাধ্যম তথা সমালোচনা করলেই ডিজিটালি আমাদের কণ্ঠরোধ করার চক্রান্ত করছে তৃণমূল।
শুনুন, আপনাদের বিরুদ্ধে তো দীর্ঘদিনের চক্রান্ত রয়েছে। আপনাদের যে কর্ণধার চ্যানেলের, তার বিরুদ্ধে তো দীর্ঘদিন ধরে পুলিশি হেনস্থা এই বেলঘরিয়া থানায় হয়েছে। এই বেলঘরিয়া থানাকে ব্যবহার করে এই এই অঞ্চলের সাংসদ বিধায়করা চেয়েছে যাতে বিরোধ মানে বিবিধ নিউজের কণ্ঠটাকে রোধ করা যায়। আপনারা যেভাবে চাকরি চুরির বিরুদ্ধে, আপনারা যেভাবে ডিএ যারা মানে যোগ্য হকের ডিএ পেতে চায় তাদের বিরুদ্ধ মানে তাদের হয়ে যা আপনারা বলেছেন দীর্ঘদিন ধরে, এই নিয়ে তো তৃণমূলের বহু গাত্রদাহ। এবং আমরাও জানতে পেরেছি বেলঘরিয়া থানায় কোনো ওপরতলা থেকে নির্দেশ আসে, নির্দেশ তো নবান্ন থেকে আসে কিনা জানি না, বাট ওই লেভেল পর্যায় থেকে নির্দেশ আসে বলে আপনাদের বিরুদ্ধে এই ধরনের আমরা দেখতে পেয়েছি একটা কার্যত পুলিশি সন্ত্রাস। আপনারা সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সেই স্তম্ভের বিরুদ্ধে কার্যত শাসন যন্ত্র, রাজ্যের শাসনযন্ত্র তাকে লেলিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেস সত্যি কথা, মানুষের স্বার্থে মানুষের হকের কথা সহ্য করতে পারে না। আর ডিজিটাল যোদ্ধা হচ্ছে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে দেখতে পেয়েছেন যে অলরেডি সই নকল করে কারচুপি শুরু হয়ে গেছে। এইবার এই কারচুপিটাকে ডিজিটাল করবে, মানে এতদিন হচ্ছে হলো হাতে কলমে কাগজে কলমে করতো, কাগজে কলমে ধরা পড়ে যাচ্ছে, ইডি সিবিআই চলে আসছে। তাই এবার চুরির ডিজিটাল স্বরূপ, দুর্নীতির ডিজিটাল স্বরূপ, কারচুপির ডিজিটাল স্বরূপ, এই ডিজিটাল স্বরূপে নেমে এসেছে। যেভাবে বাঙালি অত্যাচারের নাম করে ফেক নিউজ ছড়িয়েছিল যে হরিয়ানায় অত্যাচার হচ্ছে বলে ভুলভাল ভিডিও চালিয়ে দিয়েছিল, ছাব্বিশের নির্বাচনের আগে এরকম কিছু ফেক নিউজের ফ্যাক্টরি খুলতে চায় তৃণমূল। আর ডিজিটালি চুরি দুর্নীতির কোনো নতুন পন্থা অবলম্বন করা যায় কিনা সেই খোঁজে রয়েছে। বাংলার মানুষ ডিজিটালি নয়, ইভিএম এর মাধ্যমেই চোরেদের বিদায় সুনিশ্চিত করবে।